কলেজ তখন দেখিয়ে দেবো করতে পারি উনি সবসময় এই ধরনের বিতর্কিত কথা বলেন ইউসুফ পাঠানকে যখন মমতা ব্যানার্জি প্রার্থী করেছিল তখনও বলেছিল বাজার মাত করার জন্য প্রচারের আলোতা থাকা এসব লোক সম্পর্কে কথা বলা উচিত না লোক লোককে কী করে উল্টো দিকে ঝুলিয়ে সোজা করতে হয় সেটা বিজেপি সরকার এলে করে দেখা সব জায়গায় হবে মমতা ব্যানার্জি তো সমস্যার মূল কারণ মমতা ব্যানার্জি যতক্ষণ মুখ্যমন্ত্রী থাকবে ততক্ষণ এটা হবে আপনার মহারাষ্ট্রের বদলাপুরে একবার রামনাম হয় করে দিয়েছে ধর্ষককে আপনার আসামে জল খেতে খেতে রামনাম আর এখানে ধর্ষকদের প্রোটেকশন দেয় মমতা ব্যানার্জি এবং লজ্জার পুলিশ ডাক্তার ধর্ষক তিনজন একসঙ্গে জেলে আমি এটা বলতে পারো না আমার মনে হয় থানাতে জল ঢোকার জন্য হয়েছে না জেনে বলা ঠিক হবে না যদিও থানা অন্য কোনো জায়গায় করা উচিত ছিল এরিগেশন দপ্তরে পুলিশের অফিস হওয়া উচিত নয় তবে আমি যেটুকু জেনেছি থানা জলে ডুবে যাওয়ার কারণেই তারা এরিগেশন অফিসে গিয়ে থানা চালিয়েছে